মিয়ানমার সীমান্তে ক্রমবর্ধমান অস্থিতিশীলতা নিয়ে বাংলাদেশ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। গতকাল ঢাকায় এক উচ্চ পর্যায়ের বৈঠকে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন মিয়ানমারের রাষ্ট্রদূত ইউ কিয়াও সোয়ে মোয়ের সঙ্গে সীমান্ত পরিস্থিতি, রোহিঙ্গা সংকট এবং আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে আলোচনা করেন। বৈঠকে উভয় পক্ষ সীমান্তে নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল করার পাশাপাশি রোহিঙ্গা প্রত্যাবাসন ত্বরান্বিত করার বিষয়ে মতবিনিময় করেন। ২০১৭ সালের আগস্টে মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের ওপর সেনাবাহিনীর দমন পীড়নের কারণে প্রায় ৭ লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। বর্তমানে বাংলাদেশে বসবাসরত রোহিঙ্গাদের সংখ্যা ১২ লাখ ছাড়িয়েছে। এই বিশাল শরণার্থী জনগোষ্ঠী বাংলাদেশকে পরিবেশ, অর্থনীতি এবং নিরাপত্তার ক্ষেত্রে তীব্র চাপের মধ্যে ফেলেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বৈঠকে পররাষ্ট্র সচিব রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি বলেন, রোহিঙ্গাদের নিজ দেশে নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করা না হলে এই সংকট আরও প্রকট আকার ধারণ করবে। মিয়ানমারের রাষ্ট্রদূত রোহিঙ্গা ইস্যুতে তাদের অবস্থান তুলে ধরে বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা ছাড়া এই সমস্যার সমাধান সম্ভব নয়। সম্প্রতি মিয়ানমার সীমান্তে একাধিক গোলাগুলি এবং মর্টার শেল ছোড়ার ঘটনা ঘটেছে, যা সীমান্তবর্তী বাংলাদেশি গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, এসব ঘটনায় সীমান্তবর্তী অঞ্চলের বাসিন্দাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। পররাষ্ট্র সচিব সীমান্তে গোলাগুলির ঘটনা, মাদক চোরাচালান এবং মানব পাচারের প্রসঙ্গ উল্লেখ করে বলেন, সীমান্তে উত্তেজনা স্থানীয় নিরাপত্তা ও আইন শৃঙ্খলার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি রাখাইনের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে সীমান্তে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। বিশেষ করে মংডু ও আশেপাশের এলাকায় তাদের অবস্থান সীমান্তবর্তী অঞ্চলে নিরাপত্তার ঝুঁকি বাড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আরাকান আর্মির উপস্থিতি সীমান্তে স্থিতিশীলতার জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি এই অঞ্চলের সংঘাতের কারণে রোহিঙ্গা শরণার্থীদের ঢল আরও বাড়তে পারে। কক্সবাজারের স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী চলতি বছর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে প্রায় ৮,০০০ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। যদিও অক্টোবর ও নভেম্বর মাসে অনুপ্রবেশের হার কিছুটা কমেছে, তবে সীমান্তে অস্থিতিশীল পরিস্থিতি স্থানীয় বাসিন্দাদের মধ্যে উদ্বেগ বাড়াচ্ছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, রোহিঙ্গাদের কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। চুরি, মাদক ব্যবসা এবং মানব পাচার বেড়েছে। এক স্থানীয় বাসিন্দা জানান, রোহিঙ্গাদের কারণে আমাদের নিরাপত্তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। সীমান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে বাংলাদেশ সরকার বিজিবি এবং কোস্টগার্ডের টহল বৃদ্ধি করেছে। নাফ নদী সহ ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে কড়া নজরদারি চালানো হচ্ছে। টেকনাফ সেন্ট মার্টিন রুটে ট্রলার চলাচল পুনরায় শুরু হয়েছে, তবে অনুপ্রবেশ ঠেকাতে বিশেষ নজরদারি অব্যাহত রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, আমাদের মূল লক্ষ্য হচ্ছে সীমান্তে শান্তি বজায় রাখা এবং অবৈধ কার্যক্রম বন্ধ করা। রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশ জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সহযোগিতায় কাজ করে যাচ্ছে।
সম্প্রতি জাতিসংঘে গৃহীত একটি প্রস্তাবে রোহিঙ্গাদের প্রত্যাবাসন এবং পুনর্বাসনের জন্য ২০২৫ সালের মধ্যে একটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের আহ্বান জানানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, মিয়ানমারের সঙ্গে আলোচনার পাশাপাশি আন্তর্জাতিক চাপ প্রয়োগ করা হচ্ছে। জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM রোহিঙ্গাদের মানবিক সহায়তা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, রোহিঙ্গা সংকট সমাধানে দীর্ঘমেয়াদী পরিকল্পনার পাশাপাশি কূটনৈতিক তৎপরতা বাড়ানো প্রয়োজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর মাহফুজা ইসলাম বলেন, রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও কার্যকর ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশ সরকার স্থানীয় জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সীমান্তে স্থিতিশীলতা বজায় রাখতে কাজ করছে। তবে রোহিঙ্গা সংকট সমাধানে শুধু দ্বিপাক্ষিক আলোচনার উপর নির্ভর করলে চলবে না, বরং বহুপাক্ষিক সহযোগিতা প্রয়োজন। সীমান্ত এলাকায় বসবাসরত মানুষেরা দিন দিন আরও সংকটে পড়ছেন। এক স্থানীয় কৃষক বলেন, সীমান্তে গোলাগুলি আমাদের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমরা সরকারের কাছ থেকে আরও কার্যকর পদক্ষেপ আশা করি। সীমান্ত অঞ্চলের বাসিন্দারা বিজিবি এবং প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেও তারা আরও কঠোর নিরাপত্তার দাবি জানিয়েছেন। তাদের মতে, সীমান্তের চোরাচালান বন্ধ করা এবং রোহিঙ্গাদের অবৈধ প্রবেশ ঠেকাতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা প্রয়োজন। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত পরিস্থিতি এবং রোহিঙ্গা সংকট শুধু দুটি দেশের জন্য নয়, বরং এই অঞ্চলের জন্য একটি বড় চ্যালেঞ্জ। সীমান্তে উত্তেজনা, রোহিঙ্গা অনুপ্রবেশ এবং স্থানীয় আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের জন্য মারাত্মক প্রভাব ফেলছে। সঠিক পরিকল্পনা, কার্যকর কূটনৈতিক তৎপরতা এবং আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া এই সংকটের স্থায়ী সমাধান সম্ভব নয়। রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশের প্রচেষ্টা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা আগামী দিনের পরিস্থিতি নির্ধারণে গুরুত্বপূর্ণ হবে। আমাদের প্রিয় নিউজ বক্স চ্যানেল সবসময় আপনাদের জন্য এমন গুরুত্বপূর্ণ ইস্যুগুলোর গভীরে যাওয়ার চেষ্টা করে। সীমান্ত পরিস্থিতি ও রোহিঙ্গা সংকট নিয়ে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। দেশ বিদেশের প্রতিটি খবরের সত্য ও বিশ্লেষণমূলক দৃষ্টিভঙ্গি পেতে নিউজ বক্সের সঙ্গে থাকুন। নিউজ বক্স, সত্যের পথে আপনার নির্ভরযোগ্য সহযাত্রী।